বেশ কয়েকজন রংপুর রাইডার্স ফ্যান আসলে রয়েছে এবং একই সাথে পেন্টিং এর কাজও চলমান রয়েছে। হাতের ভেতরে লিখে নিচ্ছে রংপুর। সো রংপুরের বিরাট ফ্যান, যদিও রংপুর বেশ কয়েকটা ম্যাচ টানা আসলে হেরেছে। সো আপনার সাথে একটুখানি কথা বলি, রংপুর রাইডার্সকে সাপোর্ট করছেন?
জি জি।
অলরাইট, সো আপনার জন্য একটা ছোট্ট প্রশ্ন, সেই ছোট্ট প্রশ্নের উত্তর দিতে পারলে আপনার জন্য একটা দারুণ পুরস্কার রয়েছে। ওকে, রংপুর রাইডার্সের 11 জন ক্রিকেটারের নাম বলতে হবে।
জি। বলতে পারবো না সেটা।
চেষ্টা করে দেখুন কজন পারা যায়।
জানি না।
বলতে পারবো না সেটা।
নার্ভাস লাগছে?
নার্ভাস না, আমি বলতে পারবো না।
অলরাইট, ওকে, সো উনি আসলে ঠিক এই মুহূর্তে মনে করতে পারছে না। আরো দু একজন ওখানে রয়েছে, দেখি তারা আসলে পারে কিনা রংপুর রাইডার্স সম্পর্কে। রংপুর রাইডার্সের ক্যাপ্টেনের নাম আমাদেরকে কেউ যদি বলতে পারে, ওখানে আরো তিনজন রয়েছে, আমরা দেখি দু একজনের সাথে কথা বলা যায় কিনা। রাইট, সো তারা এখন গুগল করছে, গুগল করে প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছে। এখানে আমরা একজনকে পেয়েছি, এখানে আমরা একজনকে পেয়েছি। ওনার আবার ঝামেলা হবে, উনি এখানে জার্সি বিক্রি করছে, আমরা তাকে বিরক্ত করতে চাই না। রাইট, আপনি কোন টিম সাপোর্ট করছেন?
ঢাকা।
ঢাকা সাপোর্ট করছিলেন কেন?
জি, ঢাকা টিম প্রথম থেকেই ভালো লাগে।
শাকিব খানের কারণে?
জি, শাকিব খান আর সাকিব আল হাসান দুজনে। সাকিব আল হাসান আগে ঢাকা খেলতো, এই কারণে সাকিব আল হাসানের জন্যই।
অলরাইট, সো বেসিক্যালি শাকিব খান ঢাকার মালিক, এই কারণে ঢাকা সাপোর্ট করছেন।
যে পারে ভাই, সে জঙ্গল থেকেও পারে।
শাকিব খানের 5টা ফিল্মের নাম বলতে হবে।
এইটা তো মিয়া বলতে পারবো না। শাকিব খানের ফিল্ম খুব কম দেখা হয় বাংলা।
শাকিব খানের 5টা ছবি
খুবই কম দেখা হয়।
খুবই কম দেখা হয়। অলরাইট, ওকে, সো আর কার সাথে আমরা কথা বলতে পারি? আর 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 কার সাথে কথা বলতে পারি? এই যে এখানে একজন ফরচুন বরিশালের ফ্যানকে বোধহয় পেয়েছি।
জি।
ফরচুন বরিশাল সাপোর্ট করছেন?
হ্যাঁ।
কেন, কি কারণে, কার কারণে?
মাহমুদুল্লাহর কারণে।
মাহমুদুল্লাহ সাইলেন্ট কিলার, মাহমুদুল্লাহ রিয়াদের কারণে।
জি।
অলরাইট, ওকে, সো আপনার জন্য প্রশ্ন হচ্ছে, বিপিএল এর ইতিহাসে এ যাবৎকালে সবচেয়ে বেশি রান করা ব্যাটসম্যানকে এবং সবচেয়ে বেশি উইকেট নেওয়া বোলারকে?
বিপিএল এ?
হ্যাঁ।
এইবারে এখানে? এবারে?
এবার না, সামগ্রিকভাবে।
তাহলে? হ্যাঁ, তামিম ইকবাল।
সবচেয়ে বেশি রান করা আর সবচেয়ে বেশি উইকেট নেওয়া?
সবচেয়ে বেশি উইকেট হচ্ছে সাকিব আল হাসান।
রাইট অ্যান্সার, সঠিক উত্তর দিয়েছে আমাদের আজকের ফার্স্ট উইনার। আপনার জন্য অল টাইম মান এবং বিডি ক্রিক টাইমের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার। পাশে একজন রয়েছে খেলা দেখতে এসেছে, তার সাথে এবার আমরা একটুখানি কথা বলি। আপনি কোন টিম সাপোর্ট করছেন?
আমি খেলা দেখতে যাচ্ছি না।
আপনার হাতে টিকিট না?
এটা আমার ভাইরা, আমি চলে যাই।
ও, আপনি খেলা দেখতে আসেননি?
Oh, I see.
আপনি এসছেন। আচ্ছা, আপনার সাথে একটু কথা বলি বিপিএল নিয়ে। খেলা দেখেন?
জি না।
খেলা দেখা হয় না?
জি না।
অলরাইট, সো সারার একটা চমৎকার জ্যাকেট পরে আছে, তার সাথে যদি আমরা একটুখানি কথা বলি। রাইট, সো বিপিএল দেখছেন?
জি, বিপিএল দেখছি।
কোন টিমকে সাপোর্ট করছেন?
ঢাকা।
ঢাকাকে সাপোর্ট করছেন। ঢাকার 8 জন প্লেয়ারের নাম বলতে হবে।
বলতে পারবো না।
চেষ্টা করে দেখুন কজন পারা যায়।
পারবো না।
পাঁচ থেকে সাপোর্ট করছে।
8টা পারবো না, ঠিক আছে, 4-5টা পারবো এগুলো থেকে।
4-5টা পারবেন। অলরাইট, ওকে, এবারে বিপিএল এ কতগুলো দল অংশ নিচ্ছে?
6টা।
6টা? 6টা?
60।
5 থেকে একজন বলছে। বিপিএল কয়টা দল অংশ নিচ্ছে?
7টা।
7টা দলের নাম কি?
রংপুর আছে, সিলেট আছে, বরিশাল, রংপুর রাইডার্স।
রংপুরের পুরো নাম কি? হ্যাঁ, তারপর?
তারপর আছে আপনার পঞ্চম বরিশাল, তারপর আছে আপনার ঢাকা ক্যাপিটালস, তারপর আছে রাজশাহী, রাজশাহী দুর্বার রাজশাহী, তারপর আছে খুলনা আছে, খুলনা নামটা সঠিক জানি না ভাইয়া, খুলনা টাইগার্স, সিলেট আছে,
ফরচুন বরিশাল, ওকে। ঢাকা ক্যাপিটালস 3। রাজশাহীর পুরো নাম? দুর্বার রাজশাহী, রাইট। খুলনার নাম? খুলনা টাইগার্স। তারপর সিলেটের পুরো নাম?
সিলেট স্ট্রাইকার।
Sylhet strikers.
জি।
Alright, okay. So উনি অনেকগুলো পেরেছে, যতটুকু পেরেছে, তারপরেও আমি ওনাকে একটা গিফট আসলে দিতেই চাই। অল টাইম মান এবং বিডি ক্রিক টাইমের পক্ষ থেকে আপনার জন্য একটা চমৎকার উপহার।